আসসালামু আলাইকুম। রমিজ মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি নিয়ে এসেছি বাজাজ থ্রি হুইলার্স সিএনজির এয়ার ফিল্টার, যেটা 205, 25, 175 সিসিতে ব্যবহার করে থাকি। আমি আপনাদেরকে আজকে ফিল্টারগুলো দেখাবো, যেটা আমরা 175 সিসিতে ব্যবহার করে থাকি। এটা হচ্ছে 175 সিসিতে ব্যবহার করে থাকি, এটা 175 সিসি। এটার দামও আমি বলবো আজকে। আর এটা আমরা 205-এ ব্যবহার করে থাকি, খুবই ভালো ফিল্টার। এটা 225, সরি, এটা 225-এ ব্যবহার করে থাকি। এটা 225, এটা 225, আর এটা হচ্ছে 205, এটা 205, এটা 205। যারা এই ফিল্টারগুলো নেবেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের দোকানের ঠিকানা Monohardi bus stand, Ramiz Motors, Monohardi, Narsingdi. তবে আজকে আমি ফিল্টারের রেটটাও আপনাদেরকে বলবো। যারা আমাদের কাছে এই ফিল্টারগুলো নেবেন, 175 সিসির যে ফিল্টারটা আছে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। যারা নেবেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে আমার নাম্বার আছে। ধন্যবাদ।